এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদু ইয আমারতুকা। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিশকে বললেন, নিদর্শন দিলেন, ইবলিশ, তুমি আদমকে কেন সেজদা করো না? ইবলিশ তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বললেন, আনা খায়রুম মিনহু, আমি হলাম আগুনের তৈরি, আমি হলাম আগুনের তৈরি। খলাকতানি মিন নার, আমি হলাম আগুনের তৈরি। ওয়া খলাকতাহু মিন তিন, আর আদম হচ্ছে মাটির তৈরি। আল্লাহ, আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর আদমকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। আগুনের নেসবত হলো উপরের দিকে, আমার মাটির নেসবত হলো নিচের দিকে। তাহলে আমি আগুনের তৈরি হয়ে আদমকে কিভাবে সেজদা করি? এই কথা বললেন। কোরআনের আয়াত নাযিল হয়েছে। এটা করার পরে ইবলিশ এই কথা বলার পরে আল্লাহ তাআলা বললেন, তুমি আমার সাথে আমার নিয়ামত ভোগ করে তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলা, ঠিক আছে, তোমার এক সেকেন্ড জান্নাতের মধ্যে থাকার অধিকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিশকে জান্নাত থেকে বের করে দিবেন। এমন সময় ইবলিশ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবদার করলেন, আল্লাহ তুমি আমাকে জান্নাত থেকে বের করে দাও, কোনো দুঃখ নাই, কিন্তু আমি তোমার কাছে ছোট্ট একটা আবদার করি, আমার দুনিয়ার জমিনের মধ্যে যতদিন পর্যন্ত একটা মানুষ জীবিত থাকবে ততদিন পর্যন্ত আমি ইবলিশের জান কবজ করব না। কারণ আমি তোমার সাথে অঙ্গীকার করতেছি, তোমার বান্দাদেরকে যতক্ষণ পর্যন্ত আমি ওই দুনিয়ার জান্নাতি মানুষগুলোকে যতক্ষণ পর্যন্ত আমি জাহান্নামে না নিয়ে যেতে পারবো ততক্ষণ পর্যন্ত ওই জান্নাতি মানুষের পেছনে লেজ ছাড়বো না। নাউজুবিল্লাহ বলে। ইবলিশ ওই জান্নাত থেকেই এই অঙ্গীকার নিয়ে আসছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আমরা কত দুর্বল, মানুষগুলো একেবারেই দুর্বল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত দুর্বল সত্ত্বে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে আয়াত ঘোষণা করলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ইবলিশ হচ্ছে তোমাদের প্রকাশ্যে শত্রু, আর ইবলিশের পিছনে যদি তোমরা ইবলিশের মন গড়া কথাগুলো যদি তোমরা মেনে নাও, তাহলে তোমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সামান্য ভুল করার কারণে আদমকে আমি জান্নাত থেকে বের করে দিয়েছিলাম। অতএব তোমাদের বাবার কথা চিন্তা করে তোমরাও যদি দুনিয়ার জমিনের মধ্যে ভুল করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিতে দেরি হবে না, তোমাদের জান্নাতের টিকিট মাইনাস করে জাহান্নামের টিকিট হাতে দিয়ে দিব। নাউজুবিল্লাহ বলে। এই জন্য এখন মানুষ অনেক কথাই বলে যে আমরা আদমের সন্তান। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর সাথে কি করছেন? আল্লাহর কথা ভঙ্গন করছেন।
তো এখানে আল্লাহর কথা ভঙ্গন করছেন বলতে আল্লাহ তাআলা আদমকে নির্দেশ দিয়েছিলেন যে আদম, তুমি এই গাছের নিচে কি করবা না, যাবা না। আদম আলাইহিস সালামকে কি বলছেন বলেন যে তুমি এই গাছের নিচে কি করবা না, কখনোই যাবা না, যদি যাও তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হবা। তো যাই হোক, তুমি আদমকে এই নসিহত করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান ইবলিস সে একটা রূপ ধারণ করে, মানুষের রূপ ধারণ করে সে বারবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায় যে আদম, তুমি কি জানো আল্লাহ তাআলা তোমাকে জান্নাতেই রাখবে, তুমি যদি এই গাছের ফল খাও আজীবনের জন্য তোমাকে এই জান্নাতের মধ্যেই থাকতে হবে, কিন্তু যদি এই গাছের ফল না খাও তাহলে আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠিয়ে দেবে। আদম আলাইহিস সালামকে একদিন, দুই দিন, তিন দিন বলার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ তার দিলটা নরম হয়ে গেছে। গাছের কাছে গেছে, গন্ধব গাছের একটা ফল, একটা অংশ খাইছে, সাথে সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে জান্নাতের পোশাক তৎক্ষণাৎ কি হয়ে গেছে, সরে গেছে, পড়ে গেছে। তখন আল্লাহ তাআলা আদমকে বলতেছেন, তোমাকে আমি নিষেধ করছিলাম তুমি এই গাছের নিচে কি করবা না, যাবা না, কিন্তু তুমি কেন গেলা? তো যাই হোক, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইলেন, প্রেরণ করলেন। এই হেকমত কার? আওয়াজ দিয়ে বলে, আল্লাহ দুনিয়াকে প্রথম আদমের গাছের কাছে যাওয়ার আগেই আল্লাহর নিয়ম কানুন কি ছিল, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছিলেন ফেরেশতার সাথে পরামর্শ করে যে আমি দুনিয়াতে একজন খলিফা প্রেরণ করবো। কি বলে? তাহলে কাজটা করাইছে কে বলে? ওই কাজটা করাইছে কি? আল্লাহ করাইছে। তো যাই হোক, আল্লাহ তাআলা দুনিয়াতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সামান্য ভুল করছে, ভুল করে একটা ফল খাইছে, খাওয়ার কারণে দুনিয়াতে প্রেরণ করছেন, দুনিয়াতে আসছেন। এই ভুলের কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 30 বছর আল্লাহর কাছে মাফ চাইছেন। সুবহানাল্লাহ বলেন। কয় বছর বলে? আল্লাহ তাআলা ওই বান্দাকে বেশি পছন্দ করে যে গুনাহ করছে, গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে কি চাবে? বেশি ক্ষমা চাবে। আল্লাহ তাকে পছন্দ করে না যে গুনাহ করছে, অপরাধ করছে, করার পরেও কি করে না, ক্ষমা চায় না। এই জন্য নবী মুহাম্মদ রাসূল।